রবিবার গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর ডাকবাংলো ও মধুবাটি সহ বিভিন্ন এলাকায় প্রচার করেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। প্রচারে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে প্রচারে আসা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের সমালোচনা করেন তিনি। এ বিষয়ে তিনি বলেন, সারদার নাম করে মাটিটা বিক্রি করেছে, রামকৃষ্ণদেবের নাম করে কি করবে জানি না। এছাড়াও তৃণমূলের শহীদ পরিবারের চাকরি না পাওয়ার বিষয়েও তিনি সমালোচনা করেন।
এইটা হাস্যকর ব্যাপার। ঠাকুর ঠাকুরের জায়গায় আসেন, প্রণম্য ঠাকুরের জায়গায় আসেন, কিন্তু প্রার্থী করার বিষয়টা ওনাদের কি সিস্টেম আমার জানা নেই। হ্যাঁ, আমাদের যেমন সিস্টেম দলীয় সিস্টেমভাবে হয়, ওনারা ওনারা কীভাবে বলছেন সেটা ওনাদের ব্যাপার। তবে আমার আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে এইটা পুরোপুরি একটু মানে মানে কি বলবো, মানে বুদ্ধিদীপ্ত কথা নয়। একটা ঠাকুর কি করে প্রার্থী দিতে পারে, এইটা এইটা একটু ভেবে দেখার বিষয় আছে। এবং জনগণকে বলছি এ থেকে বুঝুন, হ্যাঁ, সারদা সারদার নাম করে পার্টিটা জলাঞ্জলি হয়ে গেছে, আবার রামকৃষ্ণ ধরছেন, আবার কি উদ্দেশ্য আছে জনগণ একটু চিন্তা ভাবনা করবেন। ওই দলের শহীদ কে শহীদ, কে গরিব, কে নিঃস্ব, এই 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 মানবিকতা কারো নাই। অতএব তাদের কাছে যে কোনো যে কোনো টাকা বা যে কোনো চাকরি আসলে তারা সেটা নিজেরা ভোগ করার জন্যই ব্যস্ত। শহীদ হয়েছেন, তাদের চাকরির কথা তারা চিন্তা করে না, তাদের স্বার্থ পূরণেই সেটা যথেষ্ট। শুনুন, যোগাযোগ বলতে আমাদের দলের যে পরিকাঠামো আছে, আমাদের দলের যে নীতি আছে, তাতে যে কেউ যদি আকৃষ্ট হয় আমাদের সবসময় welcome, কিন্তু আমাদের নিয়ম মেনে চলতে হবে, আমাদের দলের নিয়ম মেনে চলতে হবে।
news aaj bangla, গোঘাট।
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।